Hello viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরেকটি নতুন আমল নিয়ে আসছি, যেটা হচ্ছে ইসলামিক আমল। তো তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এই ধরনের নিত্য নতুন সুন্দর সুন্দর ইসলামিক আমল এবং কার্যকরী আমল যদি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার মাধ্যমে ছড়িয়ে দেবেন আমার চ্যানেলটি, যেন আপনাদের সাথে সাথে অন্যরা উপকৃত হয়। তো আজকের আমলটি যেটা, সেটা আপনার স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এবং ভিডিও টাইটেল দেখে আশা করি বুঝতে পারছেন। আজকের আমলটি হচ্ছে কিভাবে আপনি আপনার মনের যে কোনো আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবেন। সেটা আপনার যে কোনো আশা হতে পারে, আপনার প্রেম ভালোবাসা ঘটিত সমস্যা, আপনি যদি জীবনে অনেক বড় হতে চান, আপনার একটা ভালো চাকরি বা আপনার একটা ভালো ফ্যামিলি বা ফ্যামিলিতে বিবাহ বা আপনার যে কোনো ধরনের সমস্যা, পারিবারিক সমস্যা, ব্যক্তিগত সমস্যা সমাধানের জন্য আপনি এই আমলটা করতে পারেন এবং আল্লাহর নিকটে এই দোয়া যদি করেন তাহলে আমি 100% গ্যারান্টিতে বলতে পারি ইনশাআল্লাহ আপনি আপনার সেই বাঞ্ছিত যে বাসনাটা সেটা আপনি পূরণ করতে পারবেন। 100% গ্যারান্টি দিয়ে বলবো ইনশাআল্লাহ। তো এই যে আমলটা সেটা আমি আপনাদের আজকে সুন্দর করে বলে দিব, আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই এবং আমি ডেসক্রিপশন বক্সে লিখে দিব এবং ভিডিও স্ক্রিনেও আপনাকে দেখাবো। তো আমলটি হচ্ছে যে এটা ছোট্ট একটা দুই শব্দের আয়াত, যেটা হচ্ছে আস্তাগফিরুল্লাহ, আর কিছু না, শুধুমাত্র আস্তাগফিরুল্লাহ, অনেকে এটাকে ইস্তেগফার বলে। তো এটা হচ্ছে আপনাকে প্রতিদিন একটা নির্দিষ্ট সময়ে, যে কোনো সময় সেটা হতে পারে সকাল, বিকাল, সন্ধ্যা, রাত, যে কোনো সময় আপনার প্রতিদিন 101 বার বা 100 বার করে আস্তাগফিরুল্লাহ পাঠ করতে হবে। অর্থাৎ আপনার এটার কারণে আপনার রোগবালাই এটা কমে যাবে এবং আপনার আল্লাহ আপনার উপর সন্তুষ্টি অর্জন করবেন এবং আপনি ধীরে ধীরে আল্লাহ আপনার রিজিক এবং সম্পদ বাড়িয়ে দিবে। এটা হাদিসে উল্লেখ আছে এবং এটা সহি হাদিস, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারি। এটা যদি আপনি 1 থেকে 2 মাস যদি আপনি করেন, যারা অনেক দুঃখ দুর্দশা আছেন তারা 100% ভালোই ফলাফল পাবেন ইনশাআল্লাহ। তো আশা করি কারো কোনো বুঝতে অসুবিধা নেই। তারপরে যদি কারো যদি এই ভিডিওটা নিয়ে যদি কোনো অসুবিধা থাকে বা আমার কথাবার্তা যদি বুঝতে কারো কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। শুধুমাত্র দুই শব্দের আস্তাগফিরুল্লাহ প্রতিদিন 100 বার বা 101 বার করে আপনি একটা না প্রতিদিন একটা নির্দিষ্ট সময় যদি করেন তাহলে ভালো, অথবা যদি আপনি মনে করেন যে না আপনি প্রতিদিন এক টাইমে পড়তে পারেন না তাতেও সমস্যা নেই, কিন্তু প্রতিদিন আপনি 100 বার করে পাঠ যদি করেন তাতেই হবে, আর কিচ্ছু লাগবে না। ইনশাআল্লাহ দেখবেন যে আল্লাহর ফজলে বা আল্লাহর কুদরতি দৃষ্টিতে আপনার উন্নতি দিন দিন হবে। আমি এই সহিহ হাদিস থেকে আপনাদের সামনে আজকে এই বিষয়টাই তুলে ধরলাম। তো আশা করি ভিডিওটি সবার ভালো লাগবে। ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যারা অনেক দুঃখ দুর্দশা আছেন তাদের জন্য এই আমলটি অনেক অত্যন্ত কার্যকর একটা আমল হবে আশা করি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলটি সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য আমার এই পরিশ্রমটুকুর মূল্য দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।